তাহলে এক নম্বর গুণ কি? একটা পুরুষের মধ্যে চারটা গুণ থাকলে আল্লাহ তাআলা তাকে দুনিয়া ও আখিরাতের সকল কল্যাণ দান করবে। এক নম্বর কলবান শাকিরন, যে কলব আল্লাহর শুকরিয়া আদায় করে। ওয়ালিসানান যাকিরন, যে জিহ্বা আল্লাহর জিকির করে। ওয়া বাদানান আলাল বালাই সাবিরান, যেই শরীর দুঃখে সুখে বিপদে আপদে আল্লাহর কাছে কি করে? সবর করে, ধৈর্য ধারণ করে। ওয়া যাওজাতান সালিহাতান লা তাবদিহি খাওলান ফি নাফসিহা ওয়া মালি, ওই স্ত্রী যে স্ত্রী স্বামীর কথা শুনে নিজের সতীত্ব হেফাজত করে, স্বামীর মালকে হেফাজত করে, খেয়ানত করে না, তাহলে হে বান্দা, হে আমার উম্মতরা, তোমরা বুঝে নিবা এই চারটা গুণ যে পুরুষের মধ্যে থাকবে তারা দুনিয়া ও আখিরাতের কল্যাণ হাসিল করলো। সকল কল্যাণ, শুধু কল্যাণ না, আল্লাহ নবী বলেন সকল কল্যাণ হাসিল করলো। আর বাউন মান উতিয়া হুন্না উতিয়া ওয়াদ দুনিয়া ওয়াল আখিরা, চারটা গুণ যার মধ্যে থাকবে, এই চারটা গুণ যার মধ্যে হাসিল থাকবে, নবীজি বলেন আল্লাহ তাআলা যেন তাকে দুনিয়া ও আখিরাতের সকল কল্যাণ দান করলো। তাহলে আল্লাহ তাআলা আমাদের এই চারটা গুণ হাসিল করার দরকার আমাদের আছে কিনা বলেন? হ্যাঁ বলেন, আছে কিনা? এই চারটা গুণ কিন্তু শুধু বিশ্বাস করে পুরুষদের জন্য, মহিলারা বিরত, তারা যেন সফল কাম অর্জন করেছে, মানে তারা জান্নাতের উপযুক্ত হয়ে গেছে। আল্লাহ তাআলা পবিত্র কালামের মধ্যে বলেন, অনর্থক অর্থহীন কথা থেকে যারা বিরত থাকে, অবসর থাকে, তারা সফল। তারা কি সফল? কিন্তু আমাদের সমাজে, আমাদের মধ্যে অর্থহীন কথা, অনর্থক কথা কম না বেশি? বলেন, কম না বেশি? কোনো দরকার নাই কথা বলে, এরপরেও অহেতুক বলতে থাকে, নিজেকে ফুটিয়ে তোলার জন্য বলতেই থাকে। আল্লাহ নিষেধ করেছেন, বান্দা অহেতুক কথা বলবে না, যেটা কাজের কথা, প্রয়োজনীয় কথা বলো। যাই হোক, আজকের আমার আলোচনার বিষয় হলো, আল্লাহ তাআলা বলেন সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে নিমজ্জিত। কি বলছেন আল্লাহ? বলেন মানুষ কি ক্ষতির মধ্যে নিমজ্জিত, ক্ষতির মধ্যে হাবুডুবু খাচ্ছে।